Nesarabad twenty four.
বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত সুধী, কাছে কিংবা দূরে যেখান থেকে আমাদের সাথে আছেন, ইউটিউব এবং ফেসবুক পেজ নেসারাবাদ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা উপস্থিত আছি নেসারাবাদ উপজেলার সোহাগদল ইউনিয়নের আলকিরহাট বিএনপির অফিস কার্যালয়ে। আজ এখানে বিএনপির আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিন উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল। আজ এ দোয়ায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে জীবনদানকারী এবং চব্বিশের গণ অভ্যুত্থানে জীবনদানকারী সহ আহতদের সুস্থতা কামনার জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আজ এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোহাগদল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব হুমায়ুন কবির রানা। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন তালুকদার এবং ইশতিয়াক আহমেদ সোহাগ। এছাড়া উপস্থিত ছিলেন পিরোজপুর জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এস এম শাহনেওয়াজ স্বপন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সোহাগদল ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সজীব এবং পিরোজপুর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক হাসিবুর রহমান সোহান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সারেংকাঠি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম।
ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
আপসীন নেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের তিন তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী, তার আজকে একাশিতম জন্মদিনের কে উদ্দেশ্য করে আমরা আজকে এই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজনে উপস্থিত হয়েছি।
যাকে এক নামেই বলা হয় আপোষহীন নেত্রী। কেন আপোষহীন নেত্রী বলা হয় একটু এই কথা না বললেই আজকে নয়। যখন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে ডাক্তার মিলনের কফিন করে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং স্বৈরাচার হাসিনা ওয়াদা করেছিল আমরা এরশাদের বিরুদ্ধে এরশাদের নির্বাচনে আমরা যাব না, কিন্তু এই খুনি হাসিনা ঠিকই এরশাদের নির্বাচনে গিয়েছিল। আমাদের প্রিয় নেত্রী আপোষহীন নেত্রী খালেদা জিয়া কিন্তু জনগণের সাথে বেইমানি করেনি।
আজকের এই দোয়া এবং আলোচনা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তাকে দিনের পর দিন, বছরের পর বছর নির্মমভাবে জেল হাজতে আটকে রেখেছিলেন। কিন্তু ভাগ্যের পরিহাস, আমি আগেও বলেছিলাম একটা কথা যে রাখে আল্লাহ মালিকে, আল্লাহ যদি রাখেন তা মারার কেউ না। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, আর কেড়ে নেওয়ার মালিক আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠান এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে আমাদের মাঝে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন নেসারাবাদ থানা বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, বারবার কারাবরণকারী নেতা জনাব শাহিন তালুকদার। আমাদের মাঝে উপস্থিত আছেন সবদাল ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব হুমায়ুন কবির রানা। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল, ছাত্রদল, শ্রমিক দল এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। পনেরোই আগস্ট বিগত সতেরোটি বছরে আমাদের কাছে ছিল আতঙ্ক। পনেরোই আগস্ট মানে আমাদের কাছে ছিল একটি আতঙ্কের রূপ। আমরা কোনোখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দাঁড়াতে পারিনি। এটা অঘোষিত অঘোষিত একটা পত্রের মাধ্যমে পুলিশ এবং আওয়ামী লীগ যেখানে আমাদেরকে পেত সেখানে আমাদেরকে হামলা করতো, মামলা দিত। পনেরোই আগস্ট মানেই ছিল একটা আতঙ্কের দিন। আমরা কোনোখানে খালেদা জিয়ার জন্মদিন পালন করতে পারিনি। আমরা ঝোপে ঝাপে বড় কোনো নেতার বাসায় অথবা বিসিকের কোনো একজন ঝোপে বসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন পালন করেছে, আপনারা জানেন। আমরা জন্মদিন পালন করতে পারিনি কারণ তারা মনে করতো জন্মদিন পনেরোই আগস্ট মানে বঙ্গবন্ধুর প্রয়াত দিন, সেদিন কেউ জন্মাতেও পারবে না, সেদিন কেউ মরতেও পারবে না, সেদিন কেউ মরা এবং জন্ম না দুটোই ছিল পাপ। সেই পাপের খেসারত আজকে তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খালেদা জিয়াকে বাঁচিয়ে রেখেছেন স্বৈরাচার শেখ হাসিনার পতন দেখার জন্য। বন্ধুরা আমার, আপনারা জানেন সবাই, বিগত বক্তারা বলেছেন তার নির্যাতনের কথা। শুধু খালেদা জিয়া এবং তারেক জিয়া নির্যাতিত না, আপামর জনসাধারণও নির্যাতিত। কেউ জেলে গেছে, আমরা জেল খেটেছি, আপনারা আর্থিকভাবে নির্যাতিত হয়েছেন, কেউ জায়গা দখল করেছে, বাজারে গেছেন, পেজ আজকে দেখলেন একশো টাকা কেজি, বাজারে টাকা নিয়ে গিয়েছেন, যাইয়ে দেখেন তিনশো টাকা কেজি। এটাও কিন্তু একটা অত্যাচার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অধ্যকার এই দোয়া ও অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান দেশনেত্রী আপসীন আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং দীর্ঘ আয়ু কামনার্থে আজকে আলোচনা ও দোয়া মাহফিল। এই দোয়া মাহফিলে আপনারা যারা বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন ইউনিয়ন থেকে আসছেন, থানা পর্যায়ে যারা আসছেন, সবাইকে এই এই অফিসের পক্ষ থেকে, যেহেতু এটা আলকিরহাটের একটা আঞ্চলিক অফিস, এই অফিসের পক্ষ থেকে সবার কাছে আমরা কৃতজ্ঞ। আজকে এই অনুষ্ঠানে আপনারা যোগ দিয়েছেন, অনেকের কাজকর্ম রেখে আজকে এই দোয়া অনুষ্ঠানে খালেদা জিয়ারে ভালোবাসেন, বিএনপিকে ভালোবাসেন বিধায় আপনারা আজকে যে এই অনুষ্ঠানে উপস্থিত, সবাই সবার জন্য আমরা দোয়া করি যে তারেক জিয়ার বক্তব্যটা সমস্ত ঘরে ঘরে, সমস্ত মহল্লায় মহল্লায় পৌঁছে দিতে হইবে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। মরণ যন্ত্রণা এটুকুই মোদের কামনা। যারা শাহাদাত বরণ করেছেন এবং চব্বিশ সালে পাঁচই আগস্ট এর আগে পরে যে সমস্ত দেশকে ভালোবেসে স্বৈরাচারদের হাত থেকে মুক্ত করার জন্য যারা শাহাদাত বরণ করেছেন, সকল শহীদদের জন্য দোয়া করা হবে। আয়বারে খোদা, ইয়া রাব্বুল আলামিন, ইয়া মুজিবাস সাইলিন, আমরা কতিপয় গুনাহগার গোলাম একত্রিত হয়ে রব্বুল আলামিন আল্লাহ আপনার কালামে পাক থেকে সূরা ফাতিহা, ইখলাস, নাস, ফালাক আর কিছু আয়াত তেলাওয়াত করেছি। আপনার হাবিবে পাকের প্রতি কয়েক মর্তবা দুরূদ ও সালাম, মিলাদ, কিয়াম, তাসবিহ, তাহলিল যা কিছু আদায় করেছি। আল্লাহ যদি অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নেন।